الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. أستغفر الله الذي لا إله إلا هو وأتوب إليه لا حول ولا قوة إلا بالله العلي العظيم. অনেক শোরগোল হচ্ছে আর এই অবস্থাতে সালাম হাইয়ানা রব্বানা বিসসালাম ওয়া আদখিলনা জান্নাত দারুস সালাম তাবারাকতা রব্বানা ওয়া তাআলাইতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আয় আল্লাহ তাআলা, মেহেরবানি করে আল্লাহ আমরা যারা হাত তুলেছি আমাদের গুনাহ খাতা তুমি মাফ করে দাও। আয় আল্লাহ, আমরা এখানে যারা এসেছি আল্লাহ আমাদের এই মেহনত শ্রম ঘাম আল্লাহ তুমি মেহরবানি করে কবুল আর মঞ্জুর করো। আল্লাহ ভোগী আদর্শ উচ্চ বিদ্যালয়কে আল্লাহ তুমি কবুল করো। এখানে শিক্ষার্থী যারা আছে লেখাপড়া করে আল্লাহ তাদেরকে সুনাগরিক আদর্শ মুসলমানের সন্তান হিসাবে গড়ে ওঠার তৌফিক দান করো। আল্লাহ এখানে যারা পরিশ্রম করছেন, মেহনত করছেন, খেদমত করছেন, অভিভাবক থেকে শুরু করে বিদ্যালয় পরিচালনা পর্ষদের সম্মানিত কমিটির সদস্য মহোদয়গণ, শিক্ষক মণ্ডলী, এলাকাবাসী এবং শিক্ষার্থী, আল্লাহ তুমি মেহরবানি করে সকলের আল্লাহ চেষ্টা প্রচেষ্টাকে তুমি কবুল করো। আল্লাহ যাদের উসুল্লাহ এই প্রতিষ্ঠানটি এ পর্যায়ে এসেছে, যারা সম্পদ দিয়েছে, অর্থ দিয়েছে, মেধা দিয়েছে, আল্লাহ এগুলো সদগায়ে জারিয়া হিসেবে তুমি মেহরবানি করে কবুল করো। যারা মৃত্যুবরণ করেছেন আলহাজ বশিরুল্লাহ সাহেব থেকে শুরু করে যারা বিদ্যালয়ের সাথে সম্পৃক্ত ছিল, যাদের অবদানে, যাদের সম্পত্তি অর্থের বিনিময়ে প্রতিষ্ঠান প্রতিষ্ঠিত হলো, যারা কবরের জগতে আছে কবরবাসীদেরকে আল্লাহ মাফ করে দাও। আল্লাহ যারা জীবিত আছে তাদেরকে নেক হায়াত দারাজ করো। আল্লাহ যারা প্রতিষ্ঠানের সাথে আল্লাহ সময় দিয়ে যাচ্ছেন, এখনো পরিশ্রম করে যাচ্ছেন, তাদের হায়াতে বরকত দান করুন। আল্লাহ অনেকের অসুখ বিসুখ আছে, শেফায়ে আজেলা কুল্লিয়া দান করো। আল্লাহ এই প্রতিষ্ঠানটির অনেক সমস্যা রয়েছে, এগুলো তোমার হাতে ছেড়ে দিলাম, তুমি কুদরতি ফয়সালার মাধ্যমে আল্লাহ এই সমস্যাগুলোর সমাধান করো। আল্লাহ বিদ্যালয়ের শিক্ষার্থী যারা আছে তাদের জেহান জাকাত স্মরণ শক্তি মেহরবানি করে বৃদ্ধি করে দাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আয় আল্লাহ তাআলা একুশে আল্লাহ এই ফেব্রুয়ারিতে যারা ভাষার জন্য, দেশের জন্য, মেহনতি মানুষের পক্ষে যারা জীবন দিয়ে শাহাদাতের নজরানা পেশ করেছে তাদেরকে তুমি ক্ষমা করে দাও, তাদেরকে জান্নাতের সর্বোচ্চ মাকাম দান করো। আমাদের এই দেশটিকে আল্লাহ সুন্দরভাবে পরিচালনার আল্লাহ তুমি পরিবেশ সৃষ্টি করে দাও। আয় আল্লাহ নেক, সৎ, যোগ্য, দক্ষ, অভিজ্ঞ, আমানতদারি শাসকদেরকে আল্লাহ এই জমিনের জন্য তুমি কবুল করো।
আল্লাহ মেহেরবানি করে আমরা তোমার আরশে আজিমের দিকে দুটো হাত তুলে দোয়া করেছি, আমাদের দোয়া কবুল করে নাও। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।